দীর্ঘ প্রতীক্ষার পর বঙ্গোপসাগরে জেলেদের জালে ধরা পড়ছে কাঙ্ক্ষিত ইলিশ। ইতিহাসের সব রেকর্ড ভেঙেছে এবার। ফিশিং ট্রলার ভর্তি ইলিশ নিয়ে কূলে ফিরছেন জেলেরা। দামও সহনীয় পর্যায়ে। সাগরে প্রচুর পরিমাণ ইলিশ ধরা পড়ায় ব্যবসায়ী ও জেলেদের মুখে হাসি ফুটেছে। আড়তগুলোতে ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। এত ইলিশ ধরার পরও কেন বাজারে আশানুরূপ দাম কমছে না? তবে কি চুপিসারে ইলিশ যাচ্ছে ভারতে? তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জেলা মৎস্য অবতরণ কেন্দ্রের তথ্য মতে ২০২৩ সালের আগস্টে মাছ ধরার উপর ৬৫ দিন নিষেধাজ্ঞা শেষে মাছ আহরণ হয়েছিল ৫৫৯ টন। আর এবছর অর্থাৎ ২০২৪ সালের আগস্টে আহরণ হয়েছে ৭০৮ টনের চেয়েও বেশি। অর্থাৎ আগস্টেই গত বছরের তুলনায় প্রায় ৫০ টন মাছ বেশি ধরেছেন জেলেরা। ইলিশ মাছ আহরণ নিয়ে মৎস্য ব্যবসায়ীরা নানা প্রতিবন্ধকতার কথা বললেও পরিস্থিতি স্বাভাবিক থাকলে ইলিশ মাছ আহরণের স্মরণকালের সব রেকর্ড এবছর ছাড়িয়ে যাবে বলে প্রত্যাশা করছে মৎস্য অধিদপ্তর। আজ কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্র ঘুরে দেখা যায়, কক্সবাজার ফিশারিঘাট মৎস্য ঐক্য সমবায় সমিতির সদস্যরা মৎস্য অবতরণ কেন্দ্র থেকে ইলিশ কিনে ট্রাকে বোঝাই করে সরবরাহ করছেন ঢাকা, রাজশাহী, সিলেট সহ দেশের বিভিন্ন জেলাগুলোতে। দুপুর ১২টা পর্যন্ত বিভিন্ন ট্রাকে ঢাকায় সরবরাহ হয়েছে প্রায় ৫১ মেট্রিক টন ইলিশ। ব্যবসায়ীরা জানান, গত ২ দিনে সরবরাহ হয়েছে আরও ১১০ মেট্রিক টন ইলিশ। এদিকে জেলেদের জালের সুবাদে বাজার ইলিশ মাছে সয়লাব হয়ে গেলেও স্থানীয় বাজারে মাছের দাম কমার নাম নেই। উল্টো বাড়তি দাম নিয়ে হতাশ ক্রেতারা। অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, আগে দেশের মানুষের চাহিদা পূরণ করে তারপর রপ্তানির চিন্তা। তাই ভারতে ইলিশ রপ্তানি আপাতত বন্ধ রয়েছে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এখনও চুপিসারে পাচারে নেমেছে। এই তো গত সপ্তাহে ভারতে পাচার করার সময় সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা সীমান্তে ৪৬ কেজি ইলিশ মাছ জব্দ করেছে বিজিবি। স্থানীয় এলাকার মানুষ জানান, আমরা সীমান্ত এলাকার বাসিন্দারা ইলিশ মাছ খেতে পাই না, আর চোরা কারবারিরা দেশের সম্পদ বিদেশে পাচার করছে বেশি টাকার আশায়। এদের আইনের আওতায় আনা প্রয়োজন। অন্যদিকে ট্রলার মালিকরা বলছেন, দাম বাড়ার পেছনে আরও কিছু কারণ রয়েছে। যেমন সাগরে ট্রলার পাঠাতে অনেক টাকার রসদ লাগে, তেলের দাম আগের চেয়ে অনেক বেশি, এছাড়া চোরাই পথে ইলিশ পাচার হয়ে যায়। আরও নানা অব্যবস্থাপনার কারণেই ইলিশ মাছের দাম বাড়তি। স্থানীয় ক্রেতারা বলছেন, কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট ও কোল্ড স্টোরেজের কারণে এমনটা হচ্ছে। তারা ইলিশের দাম কোথাও কমতে দিচ্ছে না। অন্যদিকে তাদের কারণে এই ভরা মৌসুমে স্থানীয় বাজারে সামুদ্রিক মাছের জন্য বাড়তি টাকা গুনতে হচ্ছে ক্রেতাদের। এক্ষেত্রে বাজার মনিটরিংয়ে জোর দিতে আহ্বান জানাচ্ছেন তারা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কক্সবাজার ফিশারি ঘাটে ইলিশ মাছের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।